আজকের কিন্তু অর্ডারের আইটেম কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরকম জাফরানি বাসমতি পোলাও, বাসমতি পোলাও বাসমতি চালেই কিন্তু বেশি ভালো লাগে। সাথে কিন্তু ওপরে টুটি ফুটি দেওয়া আছে অ্যাজ ইউজুয়াল। ব্যাঙের মাথা কী যে একটা বাস বলে জানো, যাই হোক আমার না ওটা আটকে যায়। যাই হোক, এখানে কিন্তু আছে লোভনীয় মানে পনির, ফুলকপি আছে, হচ্ছে আপনার ক্যাপসিকাম, আলু, সব দিয়ে কিন্তু একটা বেশ সুন্দর ঝাল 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 একটু মাখা মাখা তরকারি। আর সম্পূর্ণ নয় কিন্তু পুরো ভেজ, শুধু আদা আর টমেটো দিয়ে করা। ও থুড়ি তুপকি, সবার প্রথমে তো বলতে ভুলে গেছিলাম, সবার প্রথমে কিন্তু আছে একদম দেখতে পাচ্ছ ভেজ কাটলেট। আর এটা শুধু ভেজ কাটলেট নয়, এটা কিন্তু পনির ভেজ কাটলেট, এর মধ্যে কিন্তু পনির স্টাফিং আছে। একদম কড়াইতে দেওয়া আছে, একদম সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর তেলটা যেটা ইউজ করা হয় রাইস ব্র্যান্ড অয়েল ইউজ করা হয়। তোমাদের সব কিছু ডিটেলস কিন্তু বলে দিলাম। এদিকে দেখো পুরো ভাজা হয়ে গেছে, ভাজা পুরো রেডি। আর এইভাবে পার্সেল যাচ্ছে। আর বাঙালির শেষ পাতে কিন্তু কি চাই, চাটনি আর পাঁপড়। এরকম আছে ফ্রাইমস, আর সুন্দর করে ঘন একেবারে পাইনাপেল চাটনি। ব্যাস আর কি, জমে ক্ষীর। আর আমি খাচ্ছি কলা। তোমরা তাড়াতাড়ি কিন্তু এরকম সুন্দর সুন্দর ভালো ভালো দারুণ দারুণ খাবার অর্ডার করতে বলে দিতে পারো গুরুস কিচেন। জানোই তো গুরুদা কিন্তু সবসময় বাটা মশলায় এক নম্বর ফার্স্ট ক্লাস খাবার দাবার তোমাদের জন্য উপহার দিতে রাজি, একদম কম পয়সায়। আমি কলা খাই হনুমানের মতো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো।